করবো আপনাকে। হ্যাঁ, প্রত্যেক দিনের এই রিপোর্টটা লাগবে, প্রত্যেক দিনের এই রিপোর্টটা লাগবে। হ্যাঁ হ্যাঁ বলো।
এই বিষয়টা বলে, ক্যাম্প করছেন এই বিষয়টা বলে,
আজকে আমরা এই ক্যাম্পে আজ থেকে না, আমরা এই মাসের চার তারিখ থেকে এই ক্যাম্প আরম্ভ হয়েছে। আমাদের গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়ের নির্দেশে এবং তার তত্ত্বাবধানেই এই ক্যাম্প হয়েছে। এবং ওনার যে এখানে কাজ করার অ্যাক্টিভিটি, আমরা সবাই আমরা যারা আছি এখানে আমরা দশ থেকে পনেরো জন মতো আছি, যারা প্রতিনিয়ত আমরা প্রত্যেক অঞ্চলের যে বিএলওগুলো আছে, বিএলও টু, তাদেরকে ফোন করে তারা তাদের কাজের অগ্রগতি কী আছে, কতদূর কাজ করেছে, তাদের কাজের পারফরমেন্স, প্রত্যেকটাই আমরা খুঁটিনাটি রিপোর্টগুলো আমরা সংগ্রহ করছি এবং সংগ্রহ করে আমাদের কাছে সেই তথ্যটা আমরা রাখছি। আমরা প্রতিনিয়ত সকাল নটা থেকে আরম্ভ করে আমরা সন্ধ্যা পাঁচটা পর্যন্ত তাদের সঙ্গে কমিউনিকেশন রাখছি এবং তাদের কোনো জায়গায় হয়তো কোনো কাজের একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যাটা কীভাবে সমাধান করা যায় সেই বিষয়টাও আমরা তাদেরকে করে দেওয়ার ব্যবস্থা করছি। এবং তার মাঝে আমাদের গাজোল ব্লকের বা আমাদের গাজোল লোকালের বহু মানুষ আছে, তারা এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে একটা অসন্তুষ্টির মধ্যে আছে, কেউ বুঝতে পারছে না, এরকম একটা বিষয়গুলো দেখতে পাচ্ছি আমরা। তারা আমাদের এই সহায়তা ভোটার ভোটার রক্ষা কেন্দ্র যে খোলা হয়েছে সেখানে আমাদের কাছে আসছে এবং আমরা তাদেরকে সঠিকভাবে আমরা তাদেরকে ফর্ম ফিল আপগুলোও করে দিচ্ছি।
মানে জনগণকে সহযোগিতা করছেন।
হ্যাঁ, জনগণকে গাজোল ব্লকের গাজোল ব্লকের সমস্ত মানুষদেরকে এই এসআইআর সম্পর্কে আমরা যত রকম হেল্প করার সে হেল্প করার জন্য আমরা এখানে মোতায়েন রয়েছি একদম সকাল নটা থেকে আপ টু পাঁচটা পর্যন্ত।
কোথাও কোনো সমস্যা হয়েছে পর্যন্ত?
না, সমস্যা বেশ কয়েক জায়গায় ফর্ম ফিল আপ নিয়ে সমস্যা হয়েছে, তারা আমাদেরকে ফোন করেছে, ফোনের মাধ্যমে আমরা খবর পেয়েছি। তারা আমাদের এই ক্যাম্পে এসছেন, তাদেরকে আমরা যথাযথভাবে ফর্ম ফিল আপ করে দিয়েছি এবং তারা জমাও দিয়েছেন সঠিকভাবে।
কাজের অগ্রগতি কিরকম চলছে?
কাজের অগ্রগতি গাজোল ব্লকে আমাদের পনেরোটা অঞ্চল জুড়ে খুব সুন্দরভাবে কাজ হচ্ছে এবং সর্বোপরি আমাদের যে গাজোল ব্লকের সভাপতি রাজকুমার সরকার মহাশয়, তিনি দুয়ারের সরকার দুয়ারের সভাপতি একটা কর্মসূচি নিয়েছেন। সেই কর্মসূচির মাধ্যমে প্রত্যেকটা অঞ্চলে বুথে বুথে তিনি পৌঁছাচ্ছেন। তিনার যে কাজের অগ্রগতি, তিনার কাজের অগ্রগতির সাথে আমরাও সেই কাজটাকে আমরা এখানে এসআইআর এর ব্যাপারে যে বসেছি, আমরা সেই কাজটাও আমরা তিনাকে স্মরণ করে, রাজকুমার সরকার মহাশয়ের কাজের অগ্রগতিকে স্মরণ করে আমরা এখানে আমরা আমাদের কাজগুলো আমরা করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সরফরাজ আহমেদ।
কোনো পদে?
আমি পদে না, আমি দলের সক্রিয় কর্মী।
বা।